KTM Duke 250, একদম ফুল ফ্রেশ গাড়ি, E20 variant, মাত্র এক মাসের গাড়ি। দাদা, কি দামে দিচ্ছ?
এটা গাড়ি চলেছে 500 কিলোমিটার, ক্যাশের গাড়ি।
মাত্র 500 কিলোমিটার চলা, রেড ব্ল্যাক এডিশনে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছি। দাদা, কি দামে দিচ্ছ? ডবল ডিস্কের সঙ্গে তো রয়েছে, কি দামে দিচ্ছ?
হ্যাঁ, এটা 65,
65 মাত্র। খুবই পছন্দের একটা গাড়ি MT 50, এর তো আর কিছু বলার নেই।
22-এর গাড়ি।
মাত্র 2022-এর গাড়ি কি দামে দিচ্ছ? একদম ফ্রেশ গাড়ি, কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, ব্লুর সঙ্গে ব্ল্যাক এর অ্যাডিশনাল রয়েছে, একদম নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে। নেক্সট রয়েছে KTM RC
এটা 21-এর গাড়ি,
21-এর গাড়ি, এটা কি 200 রয়েছে?
200।
নেক্সট রয়েছে এখানে ট্রাভেলিং এর জন্য একটা পারফেক্ট গাড়ি,
এটা 23-এর গাড়ি, 9000 কিলোমিটার চলা।
23-এর, মাত্র 9000 কিলোমিটার চলা, মাত্র 90,000 টাকা।
হ্যাঁ,
2020-র
125, 90,000 টাকা।
KTM Duke 125। বন্ধুরা, ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি আরো একটা নতুন বাইক শোরুমের খোঁজে, মা কালী মোটরস। আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে দেখো, রয়েছে ভার্সন 4, রয়েছে ভার্সন 3, রয়েছে MT, এছাড়া রয়েছে Apache RTR 4V, Royal Enfield, NS, KTM Duke, এছাড়াও আরো অনেক গাড়ি রয়েছে। এখানে কিভাবে আসবে, কোন গাড়ির কি দাম রয়েছে, কি ডিসকাউন্ট আছে, কি প্রাইস আছে, সম্পূর্ণ তোমাদের ভিডিওতে বলবো। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে বাবলুদা। দাদা, কেমন আছে বলো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশন যা রয়েছে তো দেখার পরে দর্শকের মন ভরে যাবে একদম।
অবশ্যই, আমার এখানে গাড়ি পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন গাড়ি রাখি আমি।
মানে গাড়ি নিলে পেপার নিয়ে কোনো সমস্যা হবে না, বা ইঞ্জিন
পেপার নিয়ে আর গাড়ি নিয়েও কোনো সমস্যা হবে না। গাড়ির যদি সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করুন, কোনো গাড়ি যদি কাজ বেরোয় আমরা সেটা ফ্রিতে করে দেবো।
ফ্রিতে করে যাবে। মানে গাড়িটা এখানে নেওয়ার পরে এখানে আনতে হবে, যদি বা কোনো সমস্যা দেখা
অবশ্যই দেখা দেয় না, ম্যাক্স টু ম্যাক্স দেখা দেয় না, 100টার মধ্যে একটা।
দেয় না। আর এখানে আনার পরে ফিস চার্জ কস্ট নিয়ে তো দাদা সার্ভিসিং করে দিচ্ছে। দাদা, এই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, অ্যাড্রেসটা দেখি, MK Motors, 6/75 Bijoygarh, Ganapati apartment. এটা হলো যাদবপুর থেকে অটো ধরবে, বলবে রানীকুঠি অটো, বলবে অরূপ বিশ্বাস পার্টি অফিস। আর রানীকুঠি থেকে অটো ধরে বলবে অরূপ বিশ্বাস পার্টি অফিস।
মানে দুরকম সাইড দিয়ে আসা যায় একদম।
দু দিক দিয়ে রাইট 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 রাইট।
তো দাদা, কালেকশন স্টার্ট করা যাক নাকি?
অবশ্যই স্টার্ট করো।
কোনটা দিয়ে স্টার্ট করবে বলো? সব তো নতুন গাড়ি দেখা যাচ্ছে, মানে এক্ষুনি ঢুকেছে, সেটা দিয়ে স্টার্ট করা হবে, তাই তো?
ওই তো জাস্ট এক্ষুনি গাড়ি ঢুকেছে, এক মাস, এক মাস গাড়ির বয়স এক মাস।
এক মাসের E20 variant KTM Duke 250, একদম ফুল ফ্রেশ গাড়ি, E20 variant, মাত্র এক মাসের গাড়ি। দাদা, কি দামে দিচ্ছ?
এটা গাড়ি চলেছে 500 কিলোমিটার, ক্যাশের গাড়ি, ক্যাশের গাড়ি, 500 কিলোমিটার চলেছে, ফার্স্ট ওনার গাড়ি, পেপার কমপ্লিট।
মাত্র 500 কিলোমিটার চলা,
দাম শুধুমাত্র 2,40,000 টাকা নেবো।
কত দাম? 2,40,000।
2,40,000,
এক মাসের গাড়ি, E20 variant, মাত্র 500 চলা, 500 কিলোমিটার চলা গাড়ি, 2,40,000।
2,40,000।
দাদা, এখান থেকে কি গাড়ি নিলে কিছু গিফট ফিফট থাকছে?
দুটো হেলমেট, একটা কভার ফ্রি, একটা কভার ফ্রি।
দুটো হেলমেট, একটা কভার। নেক্সট রয়েছে N160
এটা E20 variant.
E20 variant,
হ্যাঁ, 1,20,000 টাকা।
1,20,000 টাকা,
এটা 500 কিলোমিটার চলা,
মাত্র 5 থেকে 6 কিলোমিটার চলা, 500 থেকে 600 কিলোমিটার, একদম ফ্রেশ গাড়ি।
500 থেকে 600।
কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, ব্লুর সঙ্গে ব্ল্যাক এর অ্যাডিশনাল রয়েছে, একদম নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে। নতুন গাড়ি নিয়ে বলে যদি বা ভেবে থাকো, একবার আসো মা কালী মোটরস, একদম তোমাদের নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে সেকেন্ড হ্যান্ড দামে। তাহলে এটা তাহলে পাচ্ছে 1,20,000, E20,
1,20,000, E20 variant. এটাও 8 মাস বয়স, হয়তো 8 মাস 9 মাস।
8 থেকে 9 মাস বয়স। নেক্সট রয়েছে আরো একটা
এটা 2021-এর গাড়ি, 70,000 টাকা, 125,
রেড ব্ল্যাক অ্যাডিশনাল, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মাত্র পেয়ে যাবে কত জানো?
70,000 টাকা।
মাত্র 70,000 টাকায়। নিতে হলে আসতে হবে তোমাদের অবশ্যই এমকে মোটর। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield full to black beauty,
এটা Royal Enfield Bullet 350 Electra, পাওয়া যায় না মার্কেটে। এটা এই যে একটা এখান থেকে খুলে এই দিক দিয়ে ঢুকবে।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ডেবল একটা মডেল,
এটা পাওয়া যায় না। 20,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি। কি দামে দিচ্ছ আজকের জন্য?
এটার দাম 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000। এখানে ইএমআই তো অ্যাভেলেবেল রয়েছে, সবকিছুই থাকছে।
সব
নেক্সট রয়েছে একটা অ্যাপাচি RTR 4V
এটা 18 না 19-এর গাড়ি।
red black এডিশনের একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছি। দাদা কি দামে দিচ্ছ? ডবল ডিস্কের সঙ্গে তো রয়েছে, কি দামে দিচ্ছ?
হ্যাঁ, এটা 65।
65, মাত্র 65,000 টাকায় পুরো নতুন গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপাচি RTR 4V। Next রয়েছে এখানে একটা R15 version 3,
এটা নন এবিএস গাড়ি, 2019-এর গাড়ি, 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র 90, মাত্র 90,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের R15 version 3। Next রয়েছে ইয়ং ছেলেদের খুবই পছন্দের একটা গাড়ি MT 50, এর তো আর কিছু বলার নেই।
22-এর গাড়ি।
মাত্র 2022, বাইশের গাড়ি কি দামে দিচ্ছ?
এটার দাম আছে, এটা 1,32,000 টাকা।
বাইশের গাড়ি 1,32,000 টাকায়। দাদা এখানে কি 40% ডাউন পেমেন্টে গাড়ি দেওয়া হয় নাকি?
অবশ্যই অবশ্যই,
মানে 40% ডাউন পেমেন্টে তোমরা যে কোনো গাড়ি এখান থেকে তোমরা ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আর আসার পরে তো তোমরা হেলমেট পাচ্ছ, দুখানা করে হেলমেট, একটা করে সিট কভার, যেহেতু বর্ষাকাল আসছে অবশ্যই পাবে।
1,32,000,
1,32,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা MT 50। Next রয়েছে একটা red black additional R15 version 3, dual disc dual ABS এর সঙ্গে রয়েছে, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কালার, মাত্র 4000 কিলোমিটার চলা।
2022-এর গাড়ি, 4000 কিলোমিটার চলা।
কি দামে দিচ্ছ?
এটা দাম নেবো 1,40,000 টাকা।
1,40,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4000 কিলোমিটার চলা গাড়ি।
4000 কিলোমিটার, 4000।
নেক্সট রয়েছে এখানে আরো একটা ভার্সন 3, 19-এর গাড়ি,
এটা 19-এর গাড়ি। এটা 1 লাখ টাকা নেবো, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে 19-এর এন্ডের গাড়ি,
19-এর এন্ডের গাড়ি মাত্র 1 লাখ টাকায়।
1 লাখ টাকা।
আসার পরে কি দাদা অন টেবিল কিছু ডিসকাউন্ট সামথিং থাকবে?
খুব রেয়ার, না হওয়ার চান্সই বেশি। তা আসুন দেখে নেবো, তোমার নাম করে আসুক, আমি দেখে নেবো।
আসার পরে অন টেবিল দেখে নেওয়া হবে, তাই তো? মাত্র 1 লাখে তোমরা পেয়ে যাচ্ছ R15 version 3 dual channel ABS এর সঙ্গে, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক আর ব্লুর এডিশনালের সঙ্গে। নেক্সট রয়েছে ভার্সন এম,
এটা 2022-এর ডিসেম্বরের গাড়ি।
2022-এর ডিসেম্বরের গাড়ি, কি দামে দিচ্ছ?
হ্যাঁ, এটা 1,50,000 টাকা।
1,50,000। পুরোপুরি তোমরা 1.5 লাখ টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ভার্সন এম। খুব সুন্দর গাড়ির কন্ডিশন রয়েছে, একদম তোমরা নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। নেক্সট রয়েছে এখানে একটা NS 125, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে।
এটা 22-এর লাস্টের গাড়ি মনে হয়।
22-এর লাস্টের গাড়ি এত ফ্রেশ কন্ডিশন, তো দেখলে মনে হবে না যে 22-এর গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র 80,000 টাকায়।
80,000 টাকা।
এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 80,000 টাকায় NS 125। Next রয়েছে KTM RC, 21-এর গাড়ি, এটা কি 200 রয়েছে?
এটা 21-এর গাড়ি, 200। এটার দাম আছে 1,40,000 টাকা।
1,40,000। এই গাড়িটা কিন্তু সচরাচর পাওয়া যাচ্ছে না, BS4 এর মডেলটা প্রচুর ডিমান্ড রয়েছে,
না না, এটা BS6, BS4 না, BS4।
BS6 এর এই মডেলটা প্রচুর ডিমান্ড রয়েছে, পাওয়া যায় না সচরাচর। তোমরা গাড়িটা পুরোটাই দেখিয়ে দিচ্ছি তোমাদের, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশনে রয়েছে। নেক্সট রয়েছে এখানে আরো একটা
এটা 125 আছে।
125,
হ্যাঁ, 2023-এর গাড়ি, 1,40,000 টাকা নেবো।
2023, 1,40,000। নেক্সট রয়েছে এখানে ট্রাভেলিং এর জন্য একটা পারফেক্ট গাড়ি, 23-এর, মাত্র 9000 কিলোমিটার চলা।
এটা 23-এর গাড়ি, 9000 কিলোমিটার চলা। হ্যাঁ,
টায়ার কন্ডিশন বা গাড়ির কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর রয়েছে। তাহলে কি দামে দিচ্ছ আজকের জন্য?
এটা 2 লাখ পুরোপুরি।
পুরোপুরি 2 লাখ টাকায়,
হ্যাঁ,
2 লাখ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ গাড়ি। তোমাদের গাড়ির নাম্বার প্লেটও তোমাদেরকে শো করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, একদম ক্লিয়ার গাড়ি। নেক্সট রয়েছে এখানে আরো একটা
এটা 23-এর গাড়ি,
23-এর গাড়ি, গাড়ির কালার ভেরিয়েন্টও তোমরা দেখো একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, পেছন সাইডটাও একদম ফ্রেশ, মানে গাড়ি পুরো কাঁচের মতো।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
গাড়ি দেখতে এলে তোমাদের মুখ থেকে একটাই কথা বেরাবে, জাস্ট ওয়াও। খুব সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 1,70,000 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
1,70,000 টাকা।
নেক্সট
এটা 2020-র গাড়ি, 90,000 টাকা।
2020, মাত্র 90,000 টাকায়, 2020-র
125, 90,000 টাকা।
KTM Duke 125, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র 90,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের KTM Duke 125।
condition দেখে নাও।
Next রয়েছে রয়্যাল এনফিল্ডের একটা লাইন আপ, খুব সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। গাড়ির কালারগুলো তোমরা দেখো, একদম মানে তোমাদের মন ছুঁয়ে যাওয়ার মতো কালার রয়েছে, মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশন। দাদা প্রথমে কি রয়েছে? Royal Enfield
তো এটা 2023-এর গাড়ি, 1,90,000 টাকা।
2023-এর 1,90,000 টাকায়, একদম
মাইনাস হেডলাইট, ক্রোম, গাড়ি কন্ডিশন দেখে নাও।
একদম তো মন ছুঁয়ে যাওয়ার মতো কালার ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ।
কালারটা তোমরা দেখো, ইঞ্জিন কন্ডিশনটা দেখো, খুব সুন্দর রয়েছে। আসার পরে তোমরা দেখো, টেস্ট ড্রাইভ নাও, একদম তোমাদের খুব পছন্দ হয়ে যাবে। নেক্সট রয়েছে এখানে আরো একটা Royal Enfield ক্লাসিক
এটা 19-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, 1,40,000 টাকা নেবো।
1,40,000, 1,40,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ক্লাসিক 350, খুব সুন্দর কালার ভেরিয়েন্টের সঙ্গে।
1,40,000।
নেক্সট
এটা 19-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, এটাও 1,40,000 নেবো।
এটাও 1,40,000, এত সুন্দর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি, 1,40,000। নেক্সট
এটা 2022-এর গাড়ি।
2022,
এটা 22-এর না 23-এর গাড়ি? এটাও 22-এর গাড়ি তো। এটা 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো একদম ফ্রেশ, প্রতিটা গাড়ি এখানে রয়েছে একদম ফ্রেশ, ক্লিন আর ক্লিন গাড়ি, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কালার, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ। তাতে এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছি?
1,80,000 টাকা।
1,80,000, 1,80,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
1,80,000।
নেক্সট রয়েছে এখানে আরো একটা Royal Enfield 22-এর গাড়ি, 1,80,000।
এটাও 22-এর গাড়ি, এটাও 1,80,000 টাকা।
গাড়ির কালারটা দেখো তোমরা, ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে পেয়ে যাচ্ছ, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, মাত্র 1,80,000 টাকায়। নেক্সট রয়েছে Royal Enfield Thunderbird 5,
Thunderbird 500, 2016-র গাড়ি, 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায় Royal Enfield,
2016 থান্ডারবার্ড 500,
খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনেও তো রয়েছে।
একদম ফ্রেশ।
দাদা আজকের ভিডিও কি এই পর্যন্ত?
এই পর্যন্ত। আবার নেক্সট শোরুমে তোমরা যাবে, ওখানে আবার আলাদা। আমাদের চারটে ব্রাঞ্চ আলাদা আলাদা তো, ওই কারণে এখানে একটা একটা শোরুমে 20টা 22টা করে গাড়ি থাকে।
একটা একটা শোরুমে 20-22টা করে গাড়ি রাখা আছে। এছাড়া এই ভিডিওতে যা গাড়ি দেখলো, এছাড়া যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে
কমেন্ট করবে, আমি এনে দেবো এক সপ্তাহের মধ্যে।
কমেন্ট করলে বা কল করে যোগাযোগ করলেও সেই সব গাড়ির ডিমান্ড পূরণ করা হবে, যে কোনো গাড়ি, তাই?
রাইট রাইট, যে কোনো গাড়ি।
বন্ধুরা এই ছিল আজকে আর কালেকশন। এছাড়াও প্রচুর গাড়ি রয়েছে, দাদাদের চার চার কেনা কাউন্টার রয়েছে। তোমাদের যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে তোমরা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। যে কোনো গাড়ি এখানে ইএমআই অ্যাভেলেবেল রয়েছে 40% ডাউন পেমেন্টে। এছাড়াও আরও বেটার বেটার সুবিধা অ্যাভেলেবেল রয়েছে। তোমরা আসো মা কালী মোটরস, কীভাবে আসবে সম্পূর্ণ ডিটেলস তো তোমাদের দাদা প্রথমেই বলে দিয়েছে। আর আজকে আর কালেকশন ভিডিও যদি বা ভালো লেগে থাকে আমার চ্যানেলে, যদি আজকে আর কালেকশনের ভিডিও যদি বা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, এখানে ভিডিওটা শেষ করবো।